Maayer jibon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভিউয়ার্স, দেখতে দেখতে কখন যে পৌষ মাস আসলো আর শীতকাল চোখের পলকে চলে গেল টেরই পেলাম না। কিন্তু মা নামক একটি পবিত্র শব্দের জন্য হয়তো প্রতি বছর শীতের আমেজ একটু অন্যরকম স্বাদ দেয় আমাকে। আলহামদুলিল্লাহ। মা সাধারণ একটি শব্দ, আর এই সহজ একটি শব্দ কিন্তু মনের গভীর অর্থাৎ আত্মাকে শীতল করে তারপর মুখ থেকে বের হয়ে আসে। সুবহানাল্লাহ। প্রতিটি মানুষ পৃথিবীতে বেঁচে থাকার অনুপ্রেরণা পান কোনো প্রিয় ব্যক্তি পাশে থাকার কারণে। জীবনে সকল কষ্টগুলো ওই প্রিয় মানুষগুলোর মুখে হাসি দেখে দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, হয়তো আপনারা অবাক হচ্ছেন এই ধরনের বাস্তব কথাগুলো শুনে। মাঝে মাঝে আমি অবাক হই, মহান আল্লাহ তাআলা আমাকে কি না দিয়েছেন। দুজন পুত্র সন্তান, একজন সৎ ও ভালো মানুষ হিসাবে জীবনসঙ্গী, আরও দিয়েছেন একজন আদর্শবান মা ও আমার জীবনের সকল ভালো কাজের উপদেষ্টা হিসেবে আমার ছোট বোনকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু এত সুখ ও শান্তি থাকতেও আমার মনে কেন প্রতিনিয়ত অপরাধবোধ জাগ্রত হয়? কেন মনে হয় আমার কারণে কেউ কষ্ট পাচ্ছে না তো? আমি অনেক চেষ্টা করে উত্তর বের করার চেষ্টা করেছি। শুধু একটি চেহারা আমার চোখে ভেসে ওঠে বারবার। সে চেহারাটি হচ্ছে আমার জন্মধারিণী মার। কারণ আমার অবর্তমানে আমার পুরো পরিবারের সকল দায়িত্ব পালন করেন আমার মা। সারাটা দিন কেটে যায় তার দুই নাতির পেছনে সময় দিতে দিতে। ভিউয়ার্স, আজকের এই কথাগুলো বলার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। প্রথম কারণটি একটু বলি। বাস্তবে আমি একজন কর্মজীবী নারী ও তার পাশাপাশি একজন শিক্ষিকা। আমার সকল গার্ডিয়ান তারা তাদের বাচ্চা পড়ানোর থেকে আমাকে বেশি পছন্দ করেন আমার শাসনটাকে, অর্থাৎ আমি আমার সন্তানের মতো করে তাদের বাচ্চাদের শাসন করি।
এটা তাদের খুব পছন্দ। এই তো গত ফেব্রুয়ারি মাসে একটি পুলিশ কর্মকর্তার মেয়েকে আমি পড়ানো শুরু করি এবং প্রথম দিনেই আমি বুঝে গেছি এই মেয়ে পড়ার থেকে বেশি সময় দেয় মোবাইলে। ব্যাস, শুরু হয়ে গেল আমার শাসন। আলহামদুলিল্লাহ, ওই মেয়ে এখন এক মিনিটের জন্য মোবাইল হাতে দেয় না। এখন আমার প্রশ্ন, কেউ যদি আমাকে বলেন অন্যের বাচ্চাকে তো খুব শাসন করেন মোবাইল না ধরার জন্য, কিন্তু আপনার সন্তান কেন মোবাইল দেখে? তখন আমি কি উত্তর দেব? তখন নিজেকে এই বলে সান্ত্বনা দেব, আমি তো ব্যর্থ একজন মা, যে কিনা অর্থের জন্য নিজের সন্তানকে তার নানির কাছে রেখে অন্যের সন্তানকে সুশিক্ষা দেয়। কিন্তু বাচ্চার মা হয়ে আপনি সারাটা দিন বাচ্চার পাশে থেকেও আপনার সন্তান কেন মোবাইলে আসক্ত? সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে যে সকল বাচ্চারা মায়ের আঁচলের নিচে থেকে বড় হচ্ছে প্রতিনিয়ত মোবাইলের আসক্ত হয়ে, ওই সকল মায়েদের কোনো দোষ নেই। আর আমার সন্তানেরা তো বড় হচ্ছে শুধু মহান আল্লাহ তাআলার দয়ায় তাদের নানির আঁচলের নিচে থেকে। ওই সন্তানদের মাকে এই প্রশ্ন করা কি উচিত হবে? ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। জাজাকাল্লাহ খায়ের।
ভিউয়ার্স, আজকে আমি আমার মায়ের ছাদ বাগানের পাকা টমেটো দিয়ে দুইটা রেসিপি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, প্রথম রেসিপিটি হবে গাছ পাকা টমেটো দিয়ে বোয়াল মাছ, শিমের বিচি দিয়ে তরকারি। আর দ্বিতীয় রেসিপিটি হবে কার্পো মাছ দিয়ে নতুন আলু ও ছাদ বাগানের টমেটো দিয়ে ঝোল। তাহলে ভিউয়ার্স, চলুন রান্নার কাজে যাই। তেল দিব পরিমাণ মতো, পেঁয়াজ পেস্ট দিব 2 টেবিল চামচ, হলুদ গুঁড়ো দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দেব 1 চা চামচ, মরিচ গুঁড়ো দেব 1 চা চামচ, জিরার গুঁড়ো দেব হাফ চা চামচ, লবণ দেব স্বাদ মতো।
সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বোয়াল মাছটা কষিয়ে নেব। ভিউয়ার্স, মাছ কষানো হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠিয়ে রাখবো। এখন আমি দিয়ে দিব শিমের বিচি। শিমের বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। মশলার সাথে শিমের বিচিগুলো একটু কষিয়ে নেব। ভিউয়ার্স, শিমের বিচি কষানো হয়ে গেছে, এখন আমি দেব গাছ পাকা টমেটো। ভিউয়ার্স, টমেটো শিমের বিচি কষানো শেষ, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর একটু পানি দেব। ভিউয়ার্স, এখন দিয়ে দেব আমি পূর্বে কষিয়ে রাখা বোয়াল মাছ। যা হ্যাঁ, শিমের বিচি, গাছের টমেটো, বোয়াল মাছ।
শিমের বিচি।
আপু ভালো দেখে ধন্যবাদ দেন। ভিউয়ার্স, শিমের বিচি দিয়ে ছাদ বাগানের টমেটো প্রায় হওয়ার পথে, এখন আমি দিয়ে দেবো আস্ত কাঁচামরিচ ও ধনে পাতা কুচি। আর 1 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে ছাদ বাগানের পাকা টমেটো দিয়ে শিমের বিচি ও বোয়াল মাছের তরকারি।
তেল দিব পরিমাণ মতো। পেঁয়াজ পেস্ট দিব উঁচু করে 1 টেবিল চামচ। হলুদ গুঁড়ো দিব হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়ো দিব 1 চা চামচ। মরিচ গুঁড়ো দেব 1 চা চামচ। জিরার গুঁড়ো দেব হাফ চা চামচ। লবণ দেব স্বাদ মতো। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভিউয়ার্স, আমি আগে কার্পু মাছগুলো হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। ভিউয়ার্স, মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দেব নতুন আলু। ভিউয়ার্স, এখন আমি দেব গাছ থেকে পাড়া কাঁচা পাকা টমেটো। ভিউয়ার্স, আলু ও টমেটো কষানো শেষ। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। টমেটোগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গলে গেছে, কালারটাও কত সুন্দর আসছে। এখন দেব পরিমাণ মতো পানি। ব্যাস। ভিউয়ার্স, আলু আর টমেটো প্রায় হওয়ার পথে। এখন আমি দিয়ে দেব পূর্বে ভেজে রাখা কার্পু মাছ। জি মা, হ্যাঁ দিচ্ছি, 1 মিনিট। আরেকটা নিচ্ছি মা। আলু আর একটু কাঁচা আছে, আমি আরো 5 মিনিট ঢাকনা লাগিয়ে জাল দেব। ভিউয়ার্স, এখন দেব আমি মটরশুঁটি।
ভিউয়ার্স, তরকারি আমার প্রায় হওয়ার পথে। এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ। এখন দেব ধনে পাতা কুচি। আর 1 মিনিট জাল দেব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে ছাদ বাগানের পাকা টমেটো দিয়ে কার্ফো মাছ, আলু, মটরশুঁটি ঝোল। এখন আমি নামিয়ে ফেলব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে গাছ পাকা টমেটো দিয়ে শিমের বিচি বোয়াল মাছের তরকারি। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
কোনটা কোনটা?
এটা হচ্ছে মায়ের ছাদ বাগানের পাকা টমেটোর সালাদ।
অনেকগুলো অনেকগুলোতে কি করবে? আর না না, হাতে তাহলে আবার পরে পরে।
বিসমিল্লাহ। ভাত দেব।
সাদা ভাত দাও, সাদা ভাত।
সত্যি কথা ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ হয়েছে এই টমেটো দিয়ে বোয়াল মাছ ও শিমের বিচির তরকারি।
একটা
আমি ভাষা হারিয়ে ফেলছি এগুলোর স্বাদ পেয়ে। এই যে লোভনীয় স্বাদ, অসাধারণ। আলহামদুলিল্লাহ, আমার মা সম্পূর্ণ অর্গানিকভাবে কোনো প্রকার কৃত্রিম সার ব্যবহার না করে যে টমেটো গাছ করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তার স্বাদ বলে বোঝানো অনেক কঠিন। টমেটোর সালাদ, গাছ পাকা টমেটো। আমি এখানে একটু পাতাকপি দিয়েছি।
না না, আমি একটু দাও।
সালাদটা অসাধারণ, তুমি খেতে পারবে না?
খাবো।
নাও
এটা তো দাঁড়ান না, এটা বাচ্চা।
তাহলে ভাত দিব, নাও।
হ্যাঁ,
বিসমিল্লাহ। সত্যি ভিউয়ার্স, এমন স্বাদ বর্তমানে খুঁজে পাওয়া খুবই কঠিন, কারণ ছাদ বাগান এখন নাই, ছাদে স্পেস কম।
আমি এগুলো না, আমি এগুলো চাই না।
শুধু ভাত দিব, এরকম ছাদে বাগান করে ফ্রেশ টমেটো খাওয়া অনেক সৌভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ। এখন আমি একটু মটরশুঁটি আলু দিয়ে কার্ফু মাছের ঝোল, সাথে আমার মায়ের ছাদ বাগানের টমেটোর তরকারি খেয়ে দেখি।
কি করতো মাকে বাজি।
মাছের ভাজি খাবে তুমি?
হ্যাঁ, আমি বলে দিয়ে যাবো। এটা ফেলে দিয়েছে না।
ভিউয়ার্স, মাছটা হচ্ছে কিশোরগঞ্জের হাওরের কার্ফু মাছ। আর টমেটোর কথা নতুন করে আর কি বলবো, এই টমেটোগুলো আমি আগেই বেশি করে কষিয়ে নিয়েছি যাতে এর রসটা ঝোলের সাথে মিশে আমাকে ঝোলটা সে টমেটো সম্পূর্ণ স্বাদ দিতে পারে।
আমি কিছু দাও
বিসমিল্লাহ। দাঁড়াও মা। মনে হচ্ছে গ্রামে মাটির চুলায় ফ্রেশ টমেটো, নতুন আলু দিয়ে একটা ঝোল রান্না করলে যে স্বাদ হয়, আমি সেই স্বাদটা পাচ্ছি।
না, এটা হচ্ছে দিয়ে রাখি। মা, এই যে এটা দেবা, এটা আমার জন্য, এটা নানুর জন্য, এটা নানু
আলহামদুলিল্লাহ। এই নাও, তুমি নাও, এখান থেকে নাও। আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স,
আবার একটু দিবা,
ভাষা হারানোর মতো স্বাদ।
না আর না।
খাবো, ভালো লাগবে। এই যে নানুর জন্য এটা দেবা।
দাঁড়াও দিচ্ছি মা। ভিউয়ার্স, আমার মাকে আল্লাহ আরও সুস্থ সবল দীর্ঘায়ু দান করুক। আমার মায়ের কারণে আজকে আমি এত মজার ফ্রেশ টমেটো স্বাদ নিতে পেরেছি। আল্লাহ তুমি আমার মাকে সুস্থ সবল দীর্ঘায়ু দান করেন আল্লাহ, আমিন। আমার মাকে ধন্যবাদ দিল সেটা কম হয়ে যাবে। আল্লাহ আপনার কাছে আপনার দরবারে আমানত রেখে দিলাম।
হ্যাঁ, এটা এই যে এটা খাবো না।
কি দিব মা? দিচ্ছি মা, একটু দাঁড়াও।
দাও।
সত্যি ভিউয়ার্স, টমেটো দিয়ে দুটা রেসিপি অসাধারণ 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 হয়েছে। সাবাস, ফ্লাইং কিস দিয়ে দাও।